Hello viewers, welcome to Mukherjee Study Center and today's class is just about a short translation. So, without wasting time, let's get started. দেখুন, আজকের যে ছোট্ট বিষয়টি সেটা হলো চায়ে চিনি কম। তাহলে এই বাক্যটির ক্ষেত্রে আমি একটি ছোট্ট Translation লিখছি। দেখুন, বাক্যটি যদি আমি এইভাবে লিখি, দেখুন বাক্যটি যদি আমি এইভাবে লিখি, there is less sugar in the tea, তাহলে বাক্যটি কি সঠিক হবে? দেখুন, according to the rule of English grammar এই বাক্যটি না হবে সঠিক, না হবে ভুল। এখন আপনারা প্রশ্ন করবেন যে বাক্যটি কেন সঠিক নয়। আমি তার ডিটেলড, অর্থাৎ এই সেন্টেন্সটি ডিটেলড ব্রেকডাউন করছি। দেখুন, এখানে আমি প্রয়োগ করেছি LESS, less নামক শব্দটি। আমরা কি জানি, লেস নামক শব্দটি হলো একটি অ্যাডজেক্টিভ এবং এই লেস নামক শব্দটি in the case of comparative degree, comparative ডিগ্রির ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমরা জানি কি, লেস এটা হলো কম্পারেটিভ অ্যাডজেক্টিভ এবং লিটল এটা হলো পজিটিভ অ্যাডজেক্টিভ এবং লিস্ট হলো সুপারলেটিভ অ্যাডজেক্টিভ। তাহলে দেখুন, যেহেতু আমরা কম্পারেটিভ ডিগ্রির ক্ষেত্রে লেস প্রয়োগ করি, তাহলে বাক্যের শেষে এখানে ফুল স্টপ আছে, তাহলে লেস প্রয়োগ করলে আমাদের উচিত বাক্যের এই অংশতে ফুল স্টপ না দিয়ে কিছু এক্সট্রা ইনফরমেশন দেয়া, যাতে করে অন্য কিছুর সাথে তুলনা করা হয়। সুতরাং যেহেতু এখানে ফুল স্টপ দেয়া আছে, সুতরাং according to the rule of English grammar এটি কিন্তু সম্পূর্ণরূপে গ্রহণযোগ্য নয়। তাহলে লেস দিয়েই সেন্টেন্সটা গঠিত হবে, বাট কিভাবে করলে লেস দিয়ে সেন্টেন্সটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, জাস্ট আমি তার দুটো এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, আমি এই বাক্যটার পরিবর্তে আমি এইভাবে বলতে পারি, দেখুন আমি বাক্যটিকে কিন্তু এইভাবে বলতে পারি, the tea has less sugar in it, অর্থাৎ চায়ে চিনি কম। The tea has less sugar in it, অর্থাৎ চায়ে চিনি কম। এইভাবে কিন্তু বাক্যটাকে যদি আমরা বলি তাহলে কিন্তু বাক্যটা কারেক্ট হবে, কিন্তু এই বাক্যটি ভুল নয় বা সম্পূর্ণরূপে গ্রহণযোগ্য নয়। এরপর দেখুন এই বাক্যটিকে অন্যভাবে বলা যাবে। এই যে লেস শব্দটি প্রয়োগ করেছি, এই লেস শব্দ বা এই যে লেস শব্দ, লেস শব্দ প্রয়োগ করে আমি আরেকটু জাস্ট এক্সাম্পল আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন আমি এইভাবেও বলতে পারি, দেখুন বাক্যটি আমি এইভাবে বলতে পারি, the tea has less sugar, the tea has less sugar than the other one, other one means other tea. তাহলে the tea has less sugar than the other tea, অর্থাৎ তার পরিবর্তে আমি ওয়ান প্রয়োগ করেছি। তাহলে এইভাবেও যদি বাক্যটা বলি, the tea has less sugar than the other one, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু বাক্যটিকে আমি according to the rule of English grammar এটা কিন্তু গ্রহণযোগ্য হবে। তবে এই ক্ষেত্রে বলে রাখি, এখানে দি টি করেছি আমি, বাট এই দি টি এর পরিবর্তে আমি যদি বলি দিস টি, তাহলে কিন্তু বাক্যটা সঠিক হবে। দিস টি, দেখুন এখানে যখন চায়ের শব্দটা আমি প্রয়োগ করছি তার মানে কি বলছি, এই চাটির মধ্যে বা এই চাটিতে। যখন দেখুন চায়ে, বাংলা যে চায়ের শব্দটা আমি প্রয়োগ করছি তার অর্থ আমি এটা বলতে চাইছি যে এই চাটিতে অথবা এই চাটির মধ্যে। তাহলে দুটো অর্থকে প্রকাশ করার জন্য দা টিও আমি করতে পারি, অথবা this tea, this tea has less sugar than the other one, এইভাবেও কিন্তু বাক্যটা আমি গঠন করতে পারি। এরপর দেখুন এটা হলো, এরপর লেস দিয়ে আমি যতগুলো দেখালাম সব লেস দিয়ে দেখিয়েছি, দেখুন সব লেস দিয়ে। এরপর যদি আমি বাক্যটাকে ডাইরেক্টলি করতে চাই তাহলে কিন্তু আমি লিটল শব্দ দিয়েও বাক্যটাকে ডাইরেক্টলি করতে পারবো, বাট কিভাবে হবে জাস্ট সেই বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন আমি যদি ডাইরেক্টলি লিটল প্রয়োগ করি তাহলে দেখুন দেখুন, এই বাক্যটির মধ্যে আমি কি লিখেছি? There is little oblique a little sugar in the tea. There is little oblique a little sugar in the tea. তাহলে এখানে মূল যে বিষয়টা আসছে সেটা হলো, এখানে কোনটা সঠিক হবে, লিটল হবে নাকি আ লিটল, এই ওয়ার্ডটা আমি প্রয়োগ করব এবং কেন? দেখুন, আমরা যেহেতু লিটল এবং এ লিটল নিয়ে আলোচনা করছি, সুতরাং আমাদের জাস্ট একটু বুঝে রাখা উচিত বা আলোচনা করে নেওয়া উচিত যে what is difference between little and a little, অর্থাৎ এ লিটল এবং লিটলের মধ্যে কি পার্থক্য রয়েছে সেটা আমাদের জানা উচিত। দেখুন, যখন আমরা দেখুন লিটলটাও কিন্তু অ্যাডজেক্টিভ, তাহলে যখন আমরা লিটল শব্দটা প্রয়োগ করি তার অর্থ কি দাঁড়ায়? Not enough, অর্থাৎ যথেষ্ট নয়, not enough. তাহলে little means not enough. But যখন আমরা আ লিটল এই অর্থটাকে প্রকাশ করি তার অর্থ কি দাঁড়ায়? আ স্মল অ্যামাউন্ট, অর্থাৎ পরিমাণে খুবই কম, আ স্মল অ্যামাউন্ট। সুতরাং এই ক্ষেত্রে আমাদের এটাই ভালো হবে যদি আমরা আ লিটল ওয়ার্ডটাকে প্রয়োগ করি বা ব্যবহার করি বা অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে এটা কিন্তু ভালো হবে। সুতরাং আনসারটা আমরা এইভাবে বলতে পারি, there is a little sugar in the tea. There is a little sugar in the tea. দেখুন, বাক্যটাকে কিন্তু আমি ডাইরেক্টলি প্রয়োগ করেছি এবং আনসারটাকে উপস্থাপন করার চেষ্টা করেছি। তাহলে দেখুন, এরপর যদি বাক্যটাকে আমি চায়ে চিনি কম দাও, দেখুন এই যে দাও, এটাকে যদি এক্সট্রা আমি জুড়ে দিই যে, তাহলে কি অর্থ হলো চায়ে চিনি কম দাও। তাহলে দাও অর্থটাকে যদি এক্সট্রা করে বাক্যের মধ্যে অ্যাড করি তথা সংযুক্ত করি, তাহলে তার আনসারটা কেমন হবে? জাস্ট আমি দুটো আনসার আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, তাহলে সেই ক্ষেত্রে আমি বলতে পারি, দেখুন সেই ক্ষেত্রে আমি কি বলবো? Add a little sugar to my tea. আমি কি বলবো? Add a little sugar to my tea. এইভাবে চায়ে চিনি কম দাও অর্থটাকে প্রকাশ করতে পারি। এছাড়াও আরেকটা দেখুন সেন্টেন্স আমি লেখার চেষ্টা করছি।
দেখুন, আমি এভাবে বলতে পারি, give a little sugar in my tea, give a little sugar in my tea, অর্থাৎ চায়ে চিনি কম দাও। দেখুন, যখন এই অর্থটা আমি প্রয়োগ করলাম give a little sugar in my tea, তখন এখানে দেখুন অটোমেটিক্যালি বাক্যের প্রথমে একটা আমার, এই যে ওয়ার্ড বা শব্দটা, আমার শব্দটা অটোমেটিক্যালি চলে এলো। আমার শব্দটা জাস্ট এটা যেন আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় রয়েছে, সুতরাং এটা আমাদেরকে জাস্ট বুঝে নিতে হবে যে যখন আমি বাক্যটা লিখলাম give a little sugar in my tea, অর্থাৎ আমার চায়ে অল্প চিনি দাও, আমার চায়ে অল্প চিনি, দেখুন অটোমেটিক্যালি আমার শব্দটা এখানে কিন্তু ছিল না, অর্থাৎ আন্ডারস্টুড বা উহ্য অবস্থায় ছিল। বাট যখনই আমি সেন্টেন্সটা প্রয়োগ করলাম give a little sugar in my tea, তখনই দেখুন অটোমেটিক্যালি বাংলা শব্দ আমার এই অংশটা বাক্যের সঙ্গে সংযুক্ত হয়ে গেল। সুতরাং সম্পূর্ণ বাক্যটি এলো আমার চায়ে চিনি কম দাও। সুতরাং আমি এভাবে বলতে পারি give a little sugar in my tea, এইরকমভাবে বাক্যটাকে কিন্তু আমরা নিঃসন্দেহে তৈরি করতে পারি। সুতরাং চায়ে চিনি কম দাও বাক্যটির এই সমস্ত ইনফরমেশনের মাধ্যমে বাক্যটিকে আমরা সম্পূর্ণরূপে গঠন করতে পারি। যাই হোক, ক্লাসটি এখানে শেষ করলাম। So finally thanks to everybody for watching my video. Thank you.